একদিন সকালে Saifa স্কুলে যাচ্ছিল। রাস্তায় সে দেখতে পেল গাছের ওপর একটা পাখি বসে আছে। পাখিটার ঠোঁট শুকিয়ে আছে আর ক্লান্ত দেখা যাচ্ছিল। সাইফার ব্যাগে ছিল তার আনা পানির বোতল। সে কিছুক্ষণ ভাবল, তারপর বোতল খুলে মাটিতে একটু পানি ঢেলে দিল। পাখিটা এগিয়ে এসে সেই পানি খেতে লাগলো। আহ, জীবনটা বাঁচল। পানির পিপাসায় চোখে কিছুই দেখছিলাম না। তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কথা বলতে পারো? হ্যাঁ, আমি কথা বলতে পারি। তুমি অনেক ভালো মনের মানুষ। তুমি আমার বন্ধু হবে? অবশ্যই হব, কেন হব না? কোথায় যাচ্ছ বন্ধু? এই তো স্কুলে যাচ্ছিলাম, যদিও যেতে ইচ্ছা করছে না, না যেয়ে কি বা করব। তাহলে চলো আকাশে উড়ে বেড়াই। হা হা হা, আমার তো তোমার মতো পাখা নেই বন্ধু। পাখিটা জাদুর শক্তিতে আকারে বড় হয়ে ওঠে। তুমি তাহলে জাদুর পাখি? Saifa পাখির ওপর বসে আকাশে উড়ে বেড়ায়।